প্রায় সবই মিটিয়ে দিয়েছেন। স্বভাবতই আমরা আশা করব যে রাইস মিলগুলো খুব ভালোভাবে চলবে। এর সঙ্গে বহু মানুষের কর্মসংস্থানের প্রশ্নও আছে। আজকের এই এক্সপো থেকে আরও নূতন করে অনেক কিছু জানা যাবে। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের পশ্চিমবাংলা সরকারের তিনজন মাননীয় মন্ত্রী, মাননীয় প্রদীপ মজুমদার, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এবং আমাদের জেলার মন্ত্রী স্বপন দেবনাথ, আমাদের জেলার জেলা শাসক তিনিও উপস্থিত আছেন, অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত আছেন। সবাইকে ধন্যবাদ জানাই এবং এখানে যারা ডেলিগেট হয়ে এসছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আমরা ধন্যবাদ জানাচ্ছি শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে এবং অনুরোধ রাখবো মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথকে তাঁর কিছু কথা বলার জন্য।
আপনারা দেখলেন বর্ধমানের কাঞ্চননগরের খাদ্য রাইস মিল এক্সপো উদ্বোধনে, ইন্টারন্যাশনাল রাইস মিল এক্সপো উদ্বোধনে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
প্রথমেই আমি সবাইকে আমার শ্রদ্ধা, প্রণাম, সালাম, জোহার জানাই। মা কঙ্কালেশ্বরী।